সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি নেকমরদ হাট। এই নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলা রাণিশংকৈল উপজেলা, সপ্তাহে কিন্তু একদিন শুধুমাত্র রবিবারে বসে। আজ ছিল রবিবার আঠাইশে আগস্ট দুই হাজার বাইশ। তো আমার সামনে যেগুলো দেখছেন এগুলো ছোট ছোট ষাঁড় বাছুর। তো আজকে এখান থেকে ছোট ছোট ষাঁড় বাছুরের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। চলেন আমরা কথা বলতে চাই, জেনে নিতে চাই আজকের বাজার দর। আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার ভাইয়া এ লালটা কেমন দাম চাচ্ছেন ভাই? পঁচিশ। ষাঁড় বাচ্চা পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। কত বলছে ভাইয়া? কত বলে? এখন বলে নাই। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা বলেন তো?
মাল আমদানি বেশি,
আমদানি বেশি। কত হলে দেওয়া যায় এটা?
ভাই বাইশ তেইশ হলে দিয়ে দেবো।
বাইশ তেইশ। আর এটা ভাইয়া, এটা এটা
এটা দাম চাচ্ছি আঠাইশ।
আঠাইশ। আঠাইশ চাওয়া। এটা কত হলে দেওয়া যায়? এটা পঁচিশ হলেই বিক্রি হবে। দেখছেন আঠাইশ হাজার চাওয়া হচ্ছে, পঁচিশ হাজার হলেই কিন্তু বিক্রি হবে। আনুমানিক কয় মাস বয়স হতে পারে ভাই? চার পাঁচ মাস। আমরা একটু দেখি, এই যে এই পাশে দেখছি একটা। ভাই কত চাচ্ছেন আপনারটা?
দাম চাচ্ছে বত্রিশ,
বত্রিশ। বত্রিশ চাওয়া। কত বলছে ভাই? ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ। এই যে এইটা বেচা বিক্রির রেট আঠাশ, সাড়ে আঠাশ। এটা কিন্তু ষাঁড় বাচ্চা, তবে সাইজটা একটু বড়, কালারটা কিন্তু বেশ সুন্দর। দেখছেন, আমরা একটু চলে যাই এই পাশে। আপনার বাড়ির না ব্যবসার? বাড়ি। বাড়ি। কত দাম কত চাচা?
দাম তিরিশ।
তিরিশ। তিরিশ হাজার চাচ্ছে। কত বলছে? কত বলছে? ছাব্বিশ সাতাশ। আর বিক্রি রেট? আঠাশ। আঠাশের মতো হলে বিক্রি হবে এটা। আঠাশ আঠাশ। দেখছেন আঠাশের মতো হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। কয় মাস বয়স হবে? চার পাঁচ মাস। আমরা একটু দেখছি, আমরা কিন্তু যেগুলো দেখাচ্ছি এগুলো একটু একদম ছোট না, মানে ছোট থেকে একটু বড়, পোষার জন্য উপযোগী আর কি। এটা কত চাচ্ছেন ভাই? তেত্রিশ। ওরে বাবা, তেত্রিশ হাজার। কত বলছে? আঠাশ, সাড়ে আঠাইশ। আর বেচা বিক্রি চিন্তা ভাবনা? উনত্রিশ তিরিশ হলে কিন্তু বিক্রি করতে চাই। তো দেখছেন, তো এগুলো সবগুলো কিন্তু বাছুর, তবে একেবারে ছোট বাছুর না, আহ মোটামুটি সাইজগুলো সুন্দর। দেখছেন, এইগুলোর একটু তথ্য দিচ্ছি। আপনার ভাইয়া এটা কেমন দাম চাচ্ছিলেন?
তিরিশ, তিরিশ হাজার টাকা এটা চাওয়া হচ্ছে দাম। কত বলে কাস্টমারে? সাড়ে ছাব্বিশ। বিক্রির দাম সাতাশ। এটা কিন্তু সাতাশ হাজার হলে বিক্রি করতে চাই। দেখছেন, দেখানোর চেষ্টা করছি, পাঁচ থেকে ছয় মাস বয়স হতে পারে। এই পাশে একটা দেখছি। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন? তিরিশ। কত বলছে চাচা? কত বলে? চব্বিশ। চব্বিশ হাজার বলে, তিরিশ হাজার চাচ্ছে। দেখছেন, দেখানোর চেষ্টা করছি। আর কত হলে দেওয়া যায় চাচা এটা? কত? পঁচিশ। আচ্ছা আচ্ছা, এটা পঁচিশ হাজার হলে কিন্তু বিক্রি হবে। বয়স আনুমানিক কয় মাস হবে? হ্যাঁ, কয় মাস? কয় মাস? পাঁচ ছয় মাস। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে আরো কিছু দেখছি, এগুলো একটু তথ্য দিব। ভাই, এটা কত দাম চাচ্ছেন?
পঁচিশ হাজার। পঁচিশ
পঁচিশ। এটাও কিন্তু ষাঁড় বাছুর। আমরা কিন্তু সব ষাঁড় বাছুরের দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। কত বলছে ভাই?
পঁচিশ।
মানে কত বলছে কাস্টমারে?
কাস্টমার বলছে বিশ হাজার, একুশ হাজার, বাইশ হাজার।
আর বিক্রির দাম?
বিক্রির দাম চব্বিশ হাজার।
চব্বিশ, বিশ, একুশ, বাইশ বলছে। চব্বিশ হলে কিন্তু এটা বিক্রি করতে চাচ্ছে উনি। কত কইছেন? কত কত বলছেন?
বাইশ হাজার কইছে, বাইশ হাজার।
বাইশ। এটা এই যে বাইশ হাজার দাম বলছে। এটা কিন্তু নাভি ঝুলানো আছে। আর ভাই কত চাইলো?
দাম চাইছি ছাব্বিশ লাখ, সর্বোচ্চ চাইছি পঁচিশ।
পঁচিশ চাইলেন সর্বশেষ। আর বাইশ, পঁচিশ এবং বাইশ। এই যে এইটা। আপনি আসছেন কোথা থেকে?
ধরে নিয়ে
বর্নিয়া। পুষবেন না বিক্রি করবেন?
বিক্রি বিক্রি করি আমরা ব্যবসা, হ্যাঁ, আবার আবার ফের পুষি, পয়সা বড় করি দেবে
ব্যবসা করেন, পুষিয়ে না বিক্রি করেন? হ্যাঁ, বিক্রি করেন। আজকে কয়টা কিনছেন?
দুইটা
দুইটা। কেমন রেট বলেন তো?
ওইলে মেলায় দাম, গাই বাছুর কিনছি।
না, আজকের বাজার দর কেমন মনে হচ্ছে? ছোটটা
আমার হাড় ওটা ধরে লাভ হবে না ভাই, হাড় ওটা ধরে লাভ হবে না।
ধরে লাভ হবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কিনবো, বিক্রি করবো, দুশো টাকা হলে ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এটা ভাইয়া, এটা কত চাচ্ছেন? কত বলে? কত বলে? পঁচিশ। চব্বিশ পঁচিশ বলে, আঠাশ হাজার চাচ্ছে। আর বিক্রির দাম ভাই? ছাব্বিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই, ছাব্বিশ হাজার। তো চলেন আমরা একটু আর একটু সামনের দিকে যাই। ভাইয়া, এটা কেমন দাম চাচ্ছিলেন? সাতাশ। কত বলছে ভাই? পঁচিশ। ও, একুশ, একুশ হাজার বলছে, সাতাশ হাজার চাচ্ছে। আর বেচা বিক্রির দাম?
কত? পঁচিশ? ওরে বাবা, পঁচিশ তো রেট বেশি। এর নিচে আসবেন না? এর নিচে দিবেন না? এর নিচে দেওয়া যায় না। পঁচিশ হাজার সর্বশেষ হলে কিন্তু বিক্রি করতে চাই। এইটা দেখছেন আড়িয়া বাচ্চা, আনুমানিক চার থেকে পাঁচ মাস বয়স হতে পারে। দেখানোর চেষ্টা করছি। রয়েছে নেকমরদ হাট।
আচ্ছা ভাই, হাল আগতে বললা।
এটাকে বিক্রি হলো ভাই? বিক্রি হয়েছে কততে? ছাব্বিশ হাজার। যদিও কালারটা সাদা কিন্তু সাইজটা একটু বড়। ছাব্বিশ হাজারে বিক্রি হয়ে গিয়েছে। দেখছি আমরা এইখানে, দেখি দুইটা। আচ্ছা আচ্ছা, আপনার এই দুইটা, এই যে এটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ ইনশাল্লাহ। দাম চাইছে পাঁচপান্ন।
জোড়াটাই ওইটা এবং এইটা পাঁচপান্ন হাজার চাওয়া দাম। কত বলছে? কত বলছে?
বলতেছে সাতচল্লিশ আটচল্লিশ,
সাতচল্লিশ আটচল্লিশ। আর কত হলে বিক্রি করা যায়?
বাউন্ন একান্ন হলে ছাড়ে দিব।
একান্ন বাউান্ন। এর নিচে সম্ভাবনা নাই। একান্ন বাউান্ন হলে বিক্রি করতে চাই। একান্ন বাউান্ন মানে পঁচিশ পঞ্চাশ দেওয়া যাবে না? পঞ্চাশ
পঞ্চাশ আরো পাঁচশো কম হইলে ছাড়ে দিতে পারে।
পঞ্চাশের আরো পাঁচশো কম হলেও। আচ্ছা আচ্ছা, এই যে দেখছি
এদিকে।
মানে পঁচিশ হাজার করে এক একটা হলে বিক্রি করতে চাই। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের নেকমরদ হাট থেকে আজকে বাজারের ছোট ছোট বাছুর গরুর দাম। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।